এরকম আর অনেক হয়েছে।
বয়স তো অনেক হয়েছে।
আমি বয়সের তুলনায় আবেগ কি জিনিস, শান্তি কি জিনিস, কি কি জিনিস দেখি
আপনি কোথাও ভ্রমণ করতে পারেন নাই, কোথাও যাইতেও পারেন নাই, শুধুমাত্র বাড়িতেই থাকেন।
না, জি না, জি না, বাড়িতে থাকি,
অনেকজন অনেক জায়গায় চলাফেরা করে, যেরকম আমরা চলে আসছি ময়মনসিংহ থেকে আপনাকে দেখার জন্য।
চলাফেরা করে। আপনাকে দেখছি, কিন্তু আমার যদি ওরকম হইতো তাহলে তো আপনার কাছে আমি দেখা দিতাম, করতাম, আপনি তো সেইখান থেকেই আমাকে দেখতেন অথবা একটা কিছু।
আচ্ছা, আপনি তাহলে এখন মোটামুটি চলেন কি দিয়ে?
এই যে ফুল চেয়ার দিয়ে চলি।
আহ একটু কথা বলি। আহ, প্রিয় দর্শক, আপনারা জানেন আমি Shuvo Hasan, Mymensingh থেকে আমি ভিডিওগুলা বানাচ্ছি।
দেখি
তো আজকে আমরা চলে আসছি বৈলর আহ, চর চরপাড়া, বৈলর চরপাড়া আমরা চলে আসছি এই রাসেল ভাইয়ের সংবাদ শুনে। আপনারা জানেন আমি Shuvo Hasan Mymensingh থেকে ভিডিওগুলা বানাই। আপনারা আমাকে অনেকভাবে সহযোগিতা করেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, অবশ্যই আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। রাসেল ভাইয়ের কিছু কথা কিন্তু আপনারা শুনতে পারছেন। রাসেল ভাই কিন্তু বয়স হয়েছে পঁচিশ বছর, বাট রাসেল ভাই এখন পর্যন্ত সে বাজারও যেতে পারে নাই যদি অন্য কারো সাহায্য আহ, না নেই। আসলে কাকে কে টানে আপনারা জানেন তো, সবাই ব্যস্ত থাকে। তো রাসেল ভাই কিন্তু কোন- কোথাও ভ্রমণ করতে পারে নাই, কোথাও যাই নাই। অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে, হ্যাঁ, রাসেল ভাই বলতেছে যে আমার জীবনে কোনো আনন্দ করতে পারি নাই।
কোনো আনন্দ আনন্দ উল্লাস উল্লাস
আহ রাসেল ভাই বলতেছে যে আমি আমার জীবনে কোনো সাহায্য, মানে রাসেল ভাই বলতেছে আমার জীবনে কোনো আনন্দ করতে পারি নাই, বাট আমি কোথাও যাইতে পারি নাই। আপনাদের যেমন ইচ্ছা করতেছে কোথাও যাইতে পারবেন, আমি যাইতে পারি নাই। আর এখানে আমরা কিন্তু অনেক আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, আপনারা অনেক সুস্থ, অনেক জায়গায় আমরা যাইতে পারি, আহ, ব্যবসা বাণিজ্য করতে পারি, চাকরি বাকরি করতে পারি। তো রাসেল ভাইয়ের যে দুইটা পাও আছে, পাওয়ার অবস্থা কিন্তু খুবই খারাপ। তো রাসেল ভাইয়ের একমাত্র সম্বল হচ্ছে হলো আহ রাসেল ভাইয়ের একমাত্র সম্বল হচ্ছে হলো রাসেল ভাইয়ের দাদু।
নিচেও খারাপ।
রাসেল ভাইয়ের দাদু হচ্ছে হলো এদিক সেদিক কিছু টাকা পয়সা চাউল ওটাই এনে এগুলা দিয়ে মোটামুটি তাদের সংসার চলে। রাসেল ভাইয়ের আব্বা মারা গিয়েছিল অনেকদিন আগে, প্রায় আহ, আটজন বাচ্চা রেখে। তো তারা মোটামুটি কোনোভাবে খেয়ে না খেয়ে দিন পার করতেছে। তো এখনো তাদের অনেক কষ্ট। রাসেল ভাই যে গাড়িটাতে চলাফেরা করে, আমি আপনাদেরকে গাড়িটা দেখাতে চেষ্টা করব। এ- এটা হচ্ছে রাসেল ভাইয়ের গাড়ি, বাট গাড়ির অবস্থা খুব খারাপ। তো কিছু টাকা পয়সা ম্যানেজ করে একটা গাড়ি আহ, তারা কিনছিল। আপনারা আহ, আমি দেখাইতে চেষ্টা করতেছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, যেন ভিডিওটা সবার কাছে চলে যায়। আমি কিন্তু অনেক জায়গায় যাই তাদেরকে নিয়ে আমার গবেষণা। তো রাসেল ভাই আহ, তাদের মতো যে মানুষগুলো আছে, আমি চাই তারা আমাদের মতো আহ, স্বাভাবিক জীবনযাপন আহ, চলাফেরা করুক, বাট তিন বেলা যেন ডাল ভাত তারা খাই- খাইতে পারে। তো আপনারা তো জানেন আমি বিভিন্ন জায়গায় যাই, বাট তাদেরকে আমি খোঁজাখুঁজি। আমার যে ভিডিওগুলো হয় অসহায় গরিব দরিদ্র মানুষদেরকে নিয়ে আমার আহ, তাদের ভিডিওগুলা। তো গাড়িটা দেখতেছেন, গাড়িটার অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গিয়েছে, বাট বিশেষ করে রাসেল ভাই একা একা কিন্তু গাড়িতে উঠতে পারে না। আপনি কি একা একা গাড়িতে উঠতে পারেন?
জি না ভাই, একা একা উঠতে পারি না, দুইজনে যদি তুলে দিই তারপরে গাড়িতে উঠি, যদি একজনে নিয়ে যায় তারপরে যাই।